তারকনাথ মন্দির বা তারকেশ্বর মন্দির ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলায় অবস্থিত একটি হিন্দু মন্দির। শ্রাবণ মাসে লাখো লাখো ভক্ত পাড়ি দেন তারকেশ্বরের উদ্দেশ্যে। তাই তারকেশ্বর সম্পর্কে এই তথ্যগুলো আমাদের অবশ্যই জানা উচিত। এই মন্দিরে শিবকে তারকনাথ নামে পূজা করা হয়। তারকনাথ হলেন মহাদেবের সেই দিব্যা স্বরূপ, যিনি মৃত্যুর আগে কানে তারক মন্ত্র দিলে মানুষ জন্মমৃত্যুর এই চক্র থেকে সম্পূর্ণভাবে মুক্তি লাভ করে। 1729 সালে নির্মিত এই মন্দিরটি একটি আটচালা মন্দির। এই মন্দিরের উত্তর দিকে দুধ পুকুর নামে একটি পুকুর আছে। বলা হয়ে থাকে, এই পুকুরে ডুব দিয়ে স্নান করলে যাবতীয় মনস্কামনা পূর্ণ হয়। শ্রাবণ মাসে শেওড়াফুলি, বৈদ্যবাটি, ভদ্রেশ্বর, মানকুণ্ড, চন্দননগর, চুঁচুড়া থেকে প্রায় 50 থেকে 40 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে ভক্তরা পৌঁছান বাবার দরবারে। স্বয়ং চৈতন্য মহাপ্রভু এই পথ প্রদর্শন করেছিলেন, তাই ওই ঘাটের নামও শ্রী চৈতন্য মহাপ্রভুর নামে রাখা হয়েছে। রামকৃষ্ণ পরমহংসের পত্নী তথা সারদা দেবী একাধিকবার এই মন্দিরে পূজা দিতে এসেছিলেন। তাহলে সবাই কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব। আর তারকেশ্বর মন্দিরের ব্যাপারে আরও তথ্য পেতে কমেন্টে জানান এবং এমনই সনাতনী তথ্য ও ভিডিও পেতে Papai Talks subscribe করে রাখুন।